ড্রাগ বিরোধী মিছিল জলপাইগুড়িতে। ড্রাগের নেশা সর্বনাশা, এই বার্তা নিয়ে রাজপথে পুলিশ, ছাত্রছাত্রী সহ জেলা ও পৌর প্রশাসন। বুধবার মেঘলা আকাশ সবে সরে ভোর হয়েছে তিস্তাপাড়ের জলপাইগুড়ি শহরে। এরই মধ্যে স্কুলের পোশাক পরে গুটি গুটি পায়ে পুরসভামুখী হতে দেখা যায় আগামী প্রজন্মকে। সঙ্গী উর্দিধারী কোতোয়ালি থানার পুলিশ, মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সহ জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান সহ পুর প্রতিনিধিগণ। ড্রাগ বিরোধী মিছিল এগিয়ে চলে রাজপথ ধরে। বার্তা একটি, ড্রাগের নেশা সর্বনাশা। এই প্রসঙ্গে সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী জানান, আমরা সবাই অবগত আছি এই ড্রাগের নেশার কুফল সম্পর্কে। আগামী প্রজন্মের সামনে সেই সচেতনতার বার্তা পৌঁছে দিতেই এই ড্রাগ বিরোধী মিছিল। অপরদিকে জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসন পাপিয়া পাল জানান, আগামী প্রজন্মকে সর্বনাশা ড্রাগের নেশা সম্পর্কে আরো বেশি করে সচেতন করে তুলতেই স্কুলের ছাত্রছাত্রী, জেলা প্রশাসন এবং কোতোয়ালি থানার পুলিশের সহযোগিতায় এই ড্রাগ বিরোধী মিছিলের কর্মসূচি গ্রহণ করেছে জলপাইগুড়ি পৌরসভা।
দেখুন, আমরা ডেঙ্গুর আমাদের জলপাইগুড়ি পুরসভার থেকে পুরো ভাবে আমরা ঝাঁপিয়ে পড়েছি। প্রতিটি ওয়ার্ডে আমরা তেল স্প্রে থেকে শুরু করে আমার অ্যাওয়ারনেস, যে হাউস টু হাউস মেয়েরা কাজ করছে, সেখানেও কিন্তু আমরা বাড়ি বাড়ি গিয়ে তাদের কোথায় জল জমে রয়েছে, বিশেষত প্রতিটি বাড়িতে ঢুকে মেয়েরা কিন্তু কাজ করছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.